Hello everyone, welcome back to our channel SP Das লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং বড়দেরকে আমার তরফ থেকে প্রণাম আর আমার ছোট ভাই বোনদেরকে বুক ভরা ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আবারও চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে দিনটা আমার কেমন কাটলো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমি এইভাবেই জীবনের সবচেয়ে সেরা মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ভিডিও আকারে স্মৃতি হিসাবে রেখে যেতে চাই। তো ঠাকুরের কাছে আমি একটাই প্রার্থনা করি, সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে ভালো রাখুক। এই যা, আমি তো ভুলেই গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কোথায় যাচ্ছি। তো চলো আমি তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা সেই জায়গা পৌঁছেও গেছি, মা, আমি, বোন। আমরা এসেছি শীতলগ্রাম মুর্শিদাবাদ মা ব্রহ্মময়ী আশ্রম, যেখানে আমাদের বিয়ে হয়েছিল। আর হ্যাঁ, কী উপলক্ষে গেছি এটাই হয়তো তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে কী উপলক্ষে গেছে। তো উপলক্ষটা হচ্ছে এটাই যে আজকে হচ্ছে অমাবস্যা, আর এই মা ব্রহ্মময়ী আশ্রমে প্রতি অমাবস্যায় মা ব্রহ্মময়ী পূজার অর্চনার জন্য শাস্ত্রমতে পঞ্চম আকারে সাধনার শান্তি যজ্ঞ করা হয় ও ভোগের আয়োজনও করা হয়। প্রায় 400-500 লোক হয় এখানে প্রতি অমাবস্যায়। তো সেই উপলক্ষেই হচ্ছে আমরা এসেছি, মা, আমি আর বোন। তো শুধুই যে এখানে ভোগের আয়োজন করা হয় কিংবা শান্তি যজ্ঞ করা হয় সেটাও নয়, এখানে কিন্তু আমাদের কিছু ভালো যোগকর্ম এবং এক্সারসাইজ দেখানো হয়। যেমন যোগ বলেই হচ্ছে কিন্তু আমাদের রোগ মুক্তির উপায়। তো আমরা কাজের মাধ্যমে এবং সময় থাকলেও আমরা এক্সারসাইজ করি না। তো আমরা যদি নিজে একটু সময় বার করে একটু এক্সারসাইজ করি সেটা আমাদের পক্ষেই ভালো। আর এই যে এখানে বৃদ্ধ মানুষটাকে দেখতে পাচ্ছ, যিনি এক্সারসাইজ দেখাচ্ছে, তার বয়স হচ্ছে 93 বছর। আর এই এক্সারসাইজের কতটা উপকার এবং আমাদের শরীরের পক্ষে কোন রোগের পক্ষে ভালো সেগুলোও বলে দেওয়া হচ্ছে। তো সাধু দাদু বলে দিচ্ছে। তো চলো তাদের মুখ থেকে শুনে নিই, তোমরাও শুনতে থাকো আর আমিও শুনতে থাকি।
আসনটার নাম হচ্ছে পবনমুক্ত আসন। এই আসন থেকে আমাদের পেটে যা সব গ্যাস ট্যাস হয় সব বেরিয়ে যাবে, পায়খানা পরিষ্কার হবে।
তিন রকম, আগে বাঁ পা, তারপরে ডান পা, তারপরে
সব যোগী সব আসন তিনবার করে।
94 বছর।
আর 6 বছর ওখানে 8 বছর তা থাকতে পারে।
আমার মনে
আমার মনে হয়।
এটা কি আসুন দাদা? জানো সে আসন এটা।
জানু শিরা আসন।
শিরাটা সবল হয়ে থাকবে।
করে না কতদিন বয়স কমেছে, কত বয়স হতে পারে?
আমি আছি।
সব করতে পারছে না।
সব ঠিক আছে।
এই আসনগুলো মন দিয়ে দেখো, এগুলো আমরা করার চেষ্টা করবো। যার যেমনই হবে তার তেমনিভাবেই কাজ হবে। যার যেমন হবে তার তেমনি হবে, এত কোনো ক্ষতি হবে না। অনেকে বলে এগুলো ভুল হলে ক্ষতি হবে, কিন্তু ক্ষতির কোনো সম্ভাবনাই নাই। ভুল হলেও এটা হওয়াটা উচিত, হিসেব মতো হয় না। কিছু বলার।
94।
ওই দোকানে আছে কলা।
তোমার নাম কি?
অভি
এটা কে হয়? এটা
বলে দাও একবার পড়া।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাহ, খুব বলে দাও, বলে দেখি, হাই বলে দাও।
Hi.
Hello বন্ধুরা,
হ্যালো।
বলে দাও, দিদি যা বলছে বলে
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো?
তোমরা ভালো আছো সবাই?
বলে দাও, ভালো করে বলে দাও। স্মরণ শক্তি যাও।
একটা লাইক করে দিও ভিডিওতে,
লাইক করে দিও,
একটা কমেন্ট করো,
একটা কমেন্ট করো,
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
করে দাও। হ্যাঁ,
আবার এসো কি হয় বলো তো?
পিসিমণি।
দিদি।
হ্যাঁ দিদি, দিদি সরি ভুল হয়েছে আমার।
হ্যাঁ দিদি, আমি দিদি হই।
বলো
হ্যাঁ এই দেখো, এটা জেঠিমা, এটা জেঠিমা, এই যে এটা জেঠিমা, ওখানে আছে সবাই জেঠিমা।
দিদি ভালো? বাবা দিদি
দেখো তো, তুমি এমনি করো তারপরে
এমনি করো, এটা আমার ভালো লাগছে।
দেখো,
এগুলো দেখো হয়েছে।
বুঝতে পারছি কিন্তু।
হ্যালো,
ওইটুকু আমার বাবাকে দেখতে পাচ্ছি।
তুমি তোমার বাবাকে দেখতে পেয়েছো?
একটু দাদা দাদা সরে যাবে তো, তাইলে দেখতে পাবো।
দাদাটা সরে যাবে তবে দেখতে পাবা। তাই
হ্যাঁ দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছো? তোমার বাবা ভালো?
হ্যাঁ,
তোমাকে কে বেশি ভালোবাসে? তোমাকে বাবা বেশি ভালোবাসে?
আমাকে বাবা,
মা ভালোবাসে না? মা কি বলছে? মা কই? মা কোনটা?
মা ওই দেখো সামনে, ওই দেখো, ওই দেখো।
মা সামনে। হ্যাঁ গো, তাই তো, একটা মা বাটে। মা পচা মা ভালো নয়? ভালো,
তোমার বাবা ভালো, তুমি বাবার কাছে যাও।
তুমি ভালো।
আমি যাব না।
বলো বলো, তুমি ভালো মা।
তুমিও ভালো মা।
না, আমি ভালো না।
বলো তুমি আমার ভালো মা।
না, তুমিও ভালো মা।
আমি ভালো? হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের মা ব্রহ্মময়ী ঠাকুর। তো এখন হচ্ছে পুজো দেওয়া হবে, তার জন্য ফল কাটাকাটি চলছে। আর তোমরা যদি এই মন্দির সম্পর্কে কিছু জানতে চাও তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যদি আমার বিয়ের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে গিয়ে আমার বিয়ের ভিডিওটা তোমরা দেখে এসো, ওখানেই আমার বিয়ের ভিডিও দেওয়া আছে।
তো বন্ধুরা, এখানে এসেও কিন্তু একটা কিউট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর তার সাথে একটু গল্প করে কথা বলে মজা করে আমরা চলে যাচ্ছি এখন খাবার খেতে। আর এই যে এখানে হচ্ছে খাবার রাখা আছে, আর ওই যে ওদিকে এখনও উনুনে গরম জল বসানো রয়েছে, মানে এখনও ভাত হবে আর একবার, কারণ রান্না বান্না করার পর লোকজন বেশি হয়ে গেছে, মানে ভক্তবৃন্দ বেশি হয়ে গেছে। তো চলো আমরা এখন খাবার খাবো। তো আমরা যতক্ষণ খাবার খাই আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা বসতে বলতেই পাতা দিয়ে দিল, আর পাতা দেওয়ার পর জল দিয়ে দিল। আর খাবার মেনুতে ছিল শাক, সাদা ভাত, মুগের ডাল, আর হচ্ছে পটল আলু সয়াবিন বড়ির রসা, আর টক আর পায়েস, এই ছিল মেনুতে। তো খেতে কিন্তু অসাধারণ ছিল। তো তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই সম্পূর্ণ দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমরা যতক্ষণ খাবার খাই ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করতে থাকো, সুন্দর কমেন্ট করতে থাকো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই কিউট ভাইয়ের সাথে দেখা করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আর যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল বাটন ক্লিক করে দাও, তাহলেই তোমরা পরবর্তী ভিডিও আমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বাড়ি আসার পর আর ভিডিও করতে পারিনি, একবারে চলে এলাম সন্ধেবেলায় গরম গরম মুচমুচে বেগুনি নিয়ে। তো মা এখন হচ্ছে বেগুনি ভাজছে। আর এই সন্ধেবেলায় গরম গরম মুচমুচে বেগুনি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো মা এদিকে এখন ভাজছে আর বাবা এদিকে বিলি করছে, মানে দিচ্ছে। তো চলো আমরা ততক্ষণ এদিকে গরম গরম মুচমুচে বেগুনি খাই, আর তোমরা ওই সুন্দর হাতটা দিয়ে একটা সুন্দর কমেন্ট করে যাও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। Thank you.